এবং আমাদের সম্মানিত সদস্য সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত হাজিরিন, আমার একটা আলোচ্য বিষয় ঠিক করে দেওয়া হয়েছে, ইসলামের গৌরব রক্ষা এবং ইসলামের প্রচার প্রসার, সারা পৃথিবীতে ইসলামকে বিজয়ী করার লক্ষ্যে কি কি কাজ সামনে নিয়ে আমরা এগোতে পারি। ইসলামের আন্দোলনের কাজ, ইসলামের আন্দোলনের ওই কাজ যেই কাজ ইসলামের কাজ, ইসলামের গৌরব রক্ষার জন্য যেই সমস্ত বিষয়কে শরীয়তের কাজ নির্ধারণ করা হয়েছে, সেই সমস্ত কাজই ইসলামী আন্দোলনের কাজ। এই ক্ষেত্রে সর্বপ্রথম ধরা হয় জিহাদ ফি সাবিলিল্লাহকে। জিহাদ ফি সাবিলিল্লাহকে ইসলামী শরিয়ার একমাত্র কাজ এবং একমাত্র বিধান সাব্যস্ত করা হয়েছে সকল প্রকার তাগুত এবং কুফরি শক্তিকে নির্মূল করার জন্য এবং ইসলামকে সারা পৃথিবীতে বিজয়ী করার জন্য, ঠিক কিনা? দ্বিতীয় কর্মসূচি হলো হুকুম বিআনসারাল্লাহ, আল্লাহ তাআলার হুকুমকে পরিপূর্ণ মান্য করা এবং কুফর বিত্তাগুত, কুফরি শাসন ব্যবস্থার বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলা, বিদ্রোহ করা। যত কুফরি শক্তি আছে, যত কুফরি শাসন ব্যবস্থা আছে, সকল শাসন ব্যবস্থার বিরুদ্ধে ইসলামী শাসন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করা। তৃতীয় পর্যায়ে রয়েছে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা। যদি আমার হাতে শক্তি থাকে, সৎ কাজের আদেশ দেওয়া, হাতে শক্তি থাকলে অসৎ কাজকে বিরত রাখা। কোনো ব্যক্তিকে যদি হাতের মাধ্যমে, শক্তির মাধ্যমে বিরত রাখতে হয়, শক্তির মাধ্যমে বিরত রাখা। চতুর্থ পর্যায়ে খুরুজ আলা আইম্মাতিল জাউর, যত জালেম শাসক আছে সকল জালেম শাসকের বিরুদ্ধে ময়দানে অবতীর্ণ হওয়া। যত মজলুম আছে মজলুমের পক্ষে দাঁড়ানো, যত জালেম আছে জালেম শাসকদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলা, তাদের বিরুদ্ধে সংগ্রামী ভূমিকা পালন করা। প্রিয় সাথী ও বন্ধুগণ, পঞ্চম পর্যায়ের কর্মসূচি হলো নাসরুল মাজলুম, যত মাজলুম আছে মাজলুমদের পক্ষে দাঁড়ানো, মাজলুমদের সহযোগিতা করা। পৃথিবীর দিকে দিকে আজ মুসলমানরা মজলুমানের দিন অতিবাহিত করছে। ফিলিস্তিনের ভাইরা আজকে মজলুম, ভারতের ভাইরা আজকে মজলুম, চেচনিয়ার মুসলিম আজকে মজলুম, কাশ্মীরের মুসলমানরা আজকে মজলুম। সকল মুসলিমদের পক্ষে যদি মুসলিম উম্মাহ একত্রভাবে দাঁড়াতে পারে, তাহলে এই ভূখণ্ড ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, ঠিক কিনা? ষষ্ঠ পর্যায়ে ইকামতে দ্বীন, আমার প্রতিটা ক্ষেত্রে ইসলামকে পরিপূর্ণ বাস্তবায়ন করা, ইসলামকে পরিপূর্ণ বাস্তবায়ন করার মাধ্যমে ইকামতের দিন কায়েম করা, যেটাকে ইকামতে দিন অর্থাৎ দিন কায়েম করা। সর্বশেষ খেলাফত ফিল আরদ, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করা, রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়ন করা, খেলাফত কায়েম করার মাধ্যমে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা। সম্মানিত হাজিরিন, সর্বশেষ কথা বলে আমি শেষ করছি।
যদি এই পৃথিবীতে ইসলামী খেলাফত কায়েম হয়, তাহলে মানুষ দিকে দিকে শান্তি পাবে, মানুষ দিকে দিকে নিরাপত্তা পাবে, মানুষ দিকে দিকে নিজের অধিকার পাবে। পক্ষান্তরে যত অপরাধী আছে, অপরাধীরা এতে অসন্তুষ্ট হবে, তারা বিপদে পড়ে যাবে। চোর যারা আছে তারা অসন্তুষ্ট হয়ে যাবে, সুদখোর বিপদে পড়ে যাবে, ঘুষখোর বিপদে পড়ে যাবে, জিনাখোর বিপদে পড়ে যাবে, লুণ্ঠনকারী, অন্যায়ভাবে টাকা লুণ্ঠনকারী, দেশের টাকা লুণ্ঠনকারী সকলে বিপদে পড়ে যাবে। এই জন্য সঠিক বিচার ব্যবস্থা নিশ্চিত করা এবং মানুষের নিরাপত্তা, মানুষের শান্তি এবং ইসলামী সমাজ ব্যবস্থার আনয়ন যদি আমরা করতে পারি, তাহলেই ইসলামী খেলাফতের বিপ্লব সহজ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।